কাজের চাপের জন্য প্রায় সকালেই নাস্তা করা হয় না অনেকেরই, কিন্তু তার ফল কি যে মারাত্মক হতে পারে তা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন দেখে আসি সবকিছু। প্রায় আট বছর ধরে এক চীনা মহিলা সকালের নাস্তা এড়িয়ে যেতেন। শেষ পর্যন্ত মহিলার মারাত্মক পেট ব্যথা নিয়ে হাসপাতালে এলে ডাক্তাররা তার অস্ত্রোপচার করে প্রায় দুইশোটি গল ব্লাডার স্টোন বের করেন। পাঁচচল্লিশ বছর বয়সের ওই মহিলার নাম মিস চেন বলে জানা গিয়েছে। তিনি নিজেই ডাক্তারদের জানিয়েছেন প্রায় দশ বছর ধরে তার পেট ব্যথা হতো, কিন্তু সার্জারির ভয়ে তিনি ডাক্তারকে দেখাননি এতদিন। অবশেষে সহ্য করতে না পেরে সম্প্রতি ডাক্তারের কাছে ছুটে আসতে বাধ্য হন। চীনের হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষার সময় গল ব্লাডার স্টোনের অস্তিত্ব ধরা পড়ে। বিশেষজ্ঞরা মনে করছেন একদিনে নয়, বরং প্রতিদিন সকালের নাস্তা এড়িয়ে যাওয়ার কারণে এটি হয়েছে। এখন অবশ্য ওই মহিলা সুস্থই আছেন, তার বিপদ কেটে গিয়েছে বলে জানাচ্ছেন ডাক্তাররা। তবে তারা বলছেন যতগুলো স্টোন ওই মহিলার দেহ থেকে বের করা হয়েছে তার মধ্যে কয়েকটির আকৃতি অনেক বড়। ডাক্তাররা বলছেন নিয়মিত ব্রেকফাস্ট এড়িয়ে যাওয়ার জন্য এই স্টোন তৈরি হয়। মিস চেন নিজেই চিকিৎসকদের জানিয়েছেন প্রায় আট বছর ধরে তিনি সকালে কিছুই খেতেন না। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর শেয়ার করে অন্যকে দেখে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। আর প্লিজ এমন সব আশ্চর্যমূলক নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। B D update journalist news desk.